আসসালামু আলাইকুম সম্মানিত সৌদি আরব প্রবাসী ভাইরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আপনাদের মধ্যে যারা চলতি মে মাসে ঢাকা থেকে সৌদি আরব মদিনা যাইতে চান তাদেরকে সিঙ্গেল টিকিটের আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব। ঢাকা থেকে সৌদি আরব মদিনা এই রুটে প্রতিদিন ডাইরেক্ট ফ্লাইট শুধু বিমান বাংলাদেশ এয়ারলাইন্সই যাতায়াত করে থাকে। বন্ধুরা, আপনারা যদি ট্রানজিট ফ্লাইটে যাইতে চান তাহলে আপনারা যাইতে পারবেন এয়ার আরব এয়ারলাইন্স, যাইতে পারবেন Sri Lanka airlines, Emirate airlines, Qatar airlines, fly Dubai এগুলাতে। বন্ধুরা, এখন আপনাদেরকে আমি দেখাবো আপনারা যদি একমাত্র ডাইরেক্ট ফ্লাইটে যাইতে চান বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে চলতি মে মাসে, তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। বন্ধুরা, ঢাকা থেকে সৌদি আরব মদিনা এই রুটে যেহেতু ডাইরেক্ট ফ্লাইট শুধু বাংলাদেশ বিমানে যাতায়াত করে থাকে, এজন্য এই বিমানের টিকিটের চাহিদা কিন্তু ব্যাপক। দেখতে পাচ্ছেন মে মাসের এক তারিখ, দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ, পাঁচ এর ভিতরে কোনো টিকিট নাই। ছয় তারিখে একটা টিকিট দেখাচ্ছে, বিজনেস ক্লাসের টিকিট, ইকোনমিক ক্লাসের টিকিট শেষ হয়ে গেছে। সাত তারিখে দেখতে পাচ্ছেন পঁয়ষট্টি হাজার টাকা, আট তারিখে শিডিউল নেই, নয় তারিখে পঁয়ষট্টি হাজার, দশ তারিখে পঁয়ষট্টি হাজার, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো সব সোল্ড আউট হয়ে গেছে। ষোলো তারিখ, সতেরো তারিখ এখানে পঁয়ষট্টি হাজার টাকা শো করছে। আঠারো নেই, উনিশ তারিখ পঁয়ষট্টি হাজার তারিখে ইকোনমিক ক্লাসের টিকিট নেই, একুশ তারিখে পঁয়ষট্টি হাজার, বাইশ তারিখ, তেইশ, চব্বিশ, পঁচিশ সোল্ড আউট হয়ে গেছে। ছাব্বিশ তারিখে পঁয়ষট্টি হাজার, সাতাশ তারিখ ইকোনমিক ক্লাসের টিকিট নেই, আঠাশ তারিখে পঁয়ষট্টি হাজার টাকা, উনত্রিশ তারিখ পঁয়ষট্টি, তিরিশ তারিখের টিকিট নেই, একত্রিশ তারিখে পঁয়ষট্টি হাজার টাকা। বন্ধুরা, চলতি মে মাসে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ঢাকা থেকে সৌদি আরব মদিনা যে টিকিটগুলো ছিল বেশিরভাগ টিকিট কিন্তু বিক্রি হয়ে গেছে। আর যে টিকিটগুলো বিক্রি হয়নি, আপনারা যদি ডাইরেক্ট ফ্লাইটে যাইতে চান, যদি সিট পান তাহলে আপনারা পঁয়ষট্টি হাজার টাকায় যাইতে পারবেন। বন্ধুরা, এখন আপনাদেরকে আমি দেখাবো এয়ার আরবি এয়ারলাইন্সে আপনারা যদি শারজা আবুধাবি ট্রানজিট হয়ে সৌদি আরব মদিনা যাইতে চান তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন মে মাসের চার তারিখে পঁয়তাল্লিশ হাজার টাকা, পাঁচ তারিখ পঁয়তাল্লিশ হাজার, ছয় তারিখ চুয়াল্লিশ হাজার, সাত তারিখ চুয়াল্লিশ হাজার, আট তারিখে তেতাল্লিশ হাজার টাকা শো করছে। মে মাসের নয় তারিখে ঢাকা থেকে সৌদি আরব মদিনা এয়ার আরবি এয়ারলাইন্সে বিয়াল্লিশ হাজার টাকা, দশ তারিখে বিয়াল্লিশ হাজার, এগারো তারিখে বিয়াল্লিশ হাজার, বারো তারিখে বিয়াল্লিশ হাজার, তেরো, চোদ্দো, পনেরো এখানে বিয়াল্লিশ হাজার টাকা শো করছে। চোদ্দো তারিখ বিয়াল্লিশ হাজার টাকা, পনেরো তারিখ বিয়াল্লিশ হাজার, ষোলো তারিখ ছয়চল্লিশ হাজার, সতেরো তারিখ ছয়চল্লিশ হাজার, আঠারো তারিখ ছয়চল্লিশ, উনিশ তারিখ পঁয়তাল্লিশ, বিশ তারিখ পঁয়তাল্লিশ হাজার, একুশ তারিখ পঁয়তাল্লিশ হাজার, বাইশে মে ছয়চল্লিশ হাজার, তেইশ তারিখ ছয়চল্লিশ হাজার, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ। বন্ধুরা, আপনারা যদি চলতি মে মাসে ঢাকা থেকে সৌদি আরব মদিনা এয়ার আরবি এয়ারলাইন্সে যেতে চান আবুধাবি বা শারজা ট্রানজিট হয়ে, আপনাদের ফেয়ার পড়বে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার ভিতরে।
এখন আপনাদেরকে আমি দেখাবো, আপনারা যদি কাতার এয়ারলাইন্সে ঢাকা থেকে সৌদিআরব মদিনা দোহা ট্রানজিট হয়ে যাইতে চান তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। বন্ধুরা, কাতার এয়ারলাইন্সের ফেয়ার কিন্তু তুলনামূলকভাবে একটু বেশি হয়। দেখতে পাচ্ছেন মে মাসের চার তারিখ নব্বই হাজার টাকা, পাঁচ তারিখ তেষট্টি হাজার, ছয় তারিখ সাতাশি হাজার, সাত তারিখ পঁচাশি হাজার, আট তারিখ পঁচাশি হাজার, নয় তারিখ অষ্টাশি হাজার, দশ তারিখ অষ্টাশি হাজার, এগারো তারিখ অষ্টাশি হাজার, বারো তারিখ পঁচাশি হাজার, তেরো তারিখ পঁচাশি হাজার, চোদ্দো তারিখ আটষট্টি হাজার, পনেরো তারিখ পঁচাশি হাজার। বন্ধুরা, কাতার এয়ারলাইন্সের ফেয়ার কিন্তু অন্যান্য বিমানের চেয়ে একটু বেশি। আপনারা যদি ঢাকা থেকে সৌদি আরব মদিনার ডাইরেক্ট ফ্লাইটে যেতে চান তাহলে আপনারা অবশ্যই বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যাওয়ার জন্য চেষ্টা করবেন। আর যদি ট্রানজিট ফ্লাইটে যেতে চান তাহলে আপনারা এয়ার আরবি এয়ারলাইন্সে যাওয়ার জন্য চেষ্টা করবেন, কারণ এয়ার আরবি এয়ারলাইন্সের ফেয়ার কিন্তু তুলনামূলক একটু কম আছে। ঠিক আছে বন্ধুরা, তাহলে আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।